নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো একটা হিমুল দিয়ে সব রকম মাছ ধরার টোপ। এই যে দেখতে পাচ্ছেন, এইটা হলো মুখচার। এই যে মুখচার নিয়ে এসেছি, এই যে পাউরুটি, আর এই যে হিমুল, এই যে হিমুল দানা। তো আমরা হিমুল দানাগুলো আগে ভিজিয়ে নেব একটা পাত্রে। এই যে দেখুন, এই যে আমরা ভিজিয়ে নিচ্ছি হিমুল দানা। এই যে ভিজিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন জল দিয়ে। এটা বন্ধুরা সব রকম মাছ খাবে। এই যে দেখুন পাউরুটিটা, এখন আমরা পাউরুটিটাকে এই যে গুঁড়ো করে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, গুঁড়ো করে নিই। এটার রেজাল্ট খুব ভালো, পুকুরে তো খুবই ভালো, সব রকম মাছ খায়। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা অনেকদিন পরে আজকে আমরা আবার একটা টোপের ভিডিও তৈরি করছি, দেখতে পাচ্ছেন। এই দেখুন অলরেডি গুঁড়া হয়ে গেছে। এখন হিমুলটাকে আমরা গুঁড়া করব, একটু সময় লাগবে বন্ধুরা, এটা একটু সময় লাগে, একটু দেখুন সময় লাগবে, একটু রাখবো আমরা কিছুক্ষণ। তো বন্ধুরা এটা একটু হোক, তারপরে আমি বাদ বাকিটা দেখাচ্ছি আপনাদের। একটু নরম হোক, এটা নরম একটু গলে যাবে হিমুলটা, তারপরে আমি প্রসেসটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই দেখুন হিমুল, দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমাদের হিমুল ভিজে গেছে। এই যে দেখুন দেখাচ্ছি, এই যে ভিজে গিয়েছে।
হিমুলটা এক ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হয় বন্ধুরা, আমরা অতটা রাখতে পারিনি, যার জন্য আমাদের একটু প্রবলেম হচ্ছে। এই যে দেখুন, এখন বাদ বাকিটা আমরা তুলে ফেলবো। এই যে দেখুন বন্ধুরা, দিয়েছি, কিছুটা বাকি ছিল, আর দিতে পার দেওয়া দরকার নেই, হয়ে যাবে। তো এখানে কিছু কিছু আছে গোটা গোটা, এরকম গোটা গোটা, সেইটা তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর টোপটা তৈরি হবে, অসাধারণ। এই যে দেখুন, এই যে মিক্সচারটা দিয়ে দেব, এই যে মিক্সচার এটা আমরা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, অল্প বাকি আছে, এই দেখুন হয়ে গেছে, কোনোরকম করে নিয়েছি।
দেখুন আমাদের টোপ রেডি, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারাও মাছ ধরতে যান, খুবই ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো বন্ধুরা চলুন আজ এই অবধি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।